আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর চলে আসছি আমি মোহাম্মদ দীপু হাসান Ahad Collection-এর পক্ষ থেকে। তো বর্তমান যে সময়টা বর্তমানে চলতেছে আপনার আহ, কি বলে গরমকাল। আর গরমকালে সব থেকে সবাই ছেলে এবং মেয়ে বলেন সবাই পছন্দ করে যে আরামদায়ক পোশাকগুলো আছে সেগুলা। কেউ যেমন মেয়েদের ক্ষেত্রে যদি বলা হয় টি শার্ট, টপস এগুলার ভিতরে, তারপর আপনার টাইলস, প্লাজো এগুলার ভিতরে তারা সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তারা গরমে এই জিনিসটা পরার জন্য। তো আমরা আজকে যেই ভিডিওটা করব বা দেখাবো যে প্রোডাক্টগুলো, সেটা হয়েছে বর্তমান সময়ে আমাদের যে আপডেট যে প্লাজোগুলো আছে, ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলা, ইম্পোর্ট একদম ইম্পোর্ট করা ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো আছে, চায়না প্লাজো, চায়না যে প্লাজো এক্সক্লুসিভ যে প্লাজোগুলো আসছে সেগুলা। তো দেরি না করে ভিডিও শুরু করি, চলো। ঠিক আছে, এটা চায়না প্লাজো। হুম প্রথমে যদি বৈশিষ্ট্যটা বলি, এই যে দেখেন ফেব্রিক্স গুলা দেখাও, সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট, খুবই সফট, খুবই সফট এবং আরামদায়ক। হুম এগুলা এগুলার বৈশিষ্ট্য যদি বলি, এগুলা ফ্রি সাইজ, ফ্রি সাইজ আঠাইশ থেকে আটত্রিশ মাজা পর্যন্ত পড়তে পারবে। প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, যেমন এই স্টেপের ছয়টা কালার হবে, এই ash, black, white, blue, maroon, biscuit বা ঘিয়া কালার যে যেটাই বলেন। এগুলার ঘেরগুলো একটু দেখাও, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টের এরকম ঘের থাকবে এবং মেয়েরা যে মানে খুবই খুবই সুন্দরভাবে পড়তে পারবে, কোনো কোনো কমতি থাকবে না, আরামের কোনো কমতি থাকবে না। একদম মাজা থেকে শুরু করে সব জায়গায় এরকম আরাম পাবেন। খুবই সফট, খুবই সফট। পাইকারি যে ভাইয়েরা আছেন তারা নিতে পারেন, খুচরা বিক্রির জন্য খুবই সুন্দরভাবে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ছয়টা কালার থাকবে, এক বান্ডিলে ছয়টা কালার থাকবে, বারো পিসের সেট আপ থাকবে, যেমন পার কালার টু পিস করে, এটা দুই পিস, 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 এই বারো পিসের একটা বান্ডিল থাকবে। এই একটা ডিজাইন গেল, এই একটা ডিজাইন, এটা হইছে সলিডের ভিতরে জল ছাপা, যেটাকে আমরা বলি সলিডের ভিতরে জল ছাপা, সলিড কালার কিন্তু ভিতর, এই যে একটু দেখাও প্রোডাক্টটা, এই যে জল ছাপা থাকবে, দেখা যায় কিনা আমি জানতেছি না বা বুঝতেছি না, এই যে জল ছাপা থাকবে প্রোডাক্টের ভিতরে। এই যে এটারও ছয়টা কালার থাকবে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা কালার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের ঘের দেখাও। পাইকারি ভাইয়েরা যারা ভাইয়ারা এবং আপুরা নিতে চাচ্ছেন তাদেরকে আমি একটু যদি যতটুকু বুঝাইতে পারি ভিডিওতে, এই যে ঘেরগুলা দেখাও, খুবই আরামদায়ক এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলা কোনো এমন না যে ফেব্রিক্স আমরা আনছি আমরা নিজেরা সুইং করছি, এগুলা সম্পূর্ণ প্রোডাক্টগুলাই বাহির থেকে আনা, সম্পূর্ণ প্রোডাক্টগুলাই বাহির থেকে আনা। এই একটা ডিজাইন গেল জল ছাপা, হুম প্রথমটা দেখেছি স্টেপ, এই একটা এখন প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে এটার নাম দেওয়া হয়েছে এবিসিডি। এবিসিডি এটার মানে হয়েছে আপনার এই যে এবিসিডি, এখানে এবিসিডি সম্পূর্ণ অক্ষরগুলো আপনি এটার ভিতরে পাবেন। এটাও সেম ফেব্রিক্সের ভিতরে সেম কম্বিনেশন কালার। এই যে ছয়টা কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ এবং এই যে সব থেকে পছন্দের কালার ব্ল্যাক, ছয়, সব থেকে পছন্দের কালার যেটা ছয়, ছয়টা কালার। হ্যাঁ, এটা একটা ডিজাইন। এটার ভিতরে আর একটা প্রিন্ট হবে, এটা হচ্ছে অঙ্ক বা সাইন থিটা কস থিটা যেটাই বলেন, এটা প্রোডাক্টের গায়ে দেওয়া থাকবে। এই যে ডিজাইনটা দেখাও, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ঘেরগুলা পাবেন। এই কালার, এটারও ছয়টা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটা এমন না যে আমার এটা ভালো লাগতেছে না এটা নেবো না, ভাইয়া প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। দেখেন মেরুন কালার, আর কোনোটা কালার যে এটি কালারটা অনেক গাঢ় কোনো কিছুর সাথে ভালো লাগবে না, সব কিছুর সাথে ভালো লাগবে। এই যে সাদাটা আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, ব্ল্যাকটা যে কোনো অলওয়েজ মেয়ে এবং ছেলে নাই সবাই ব্ল্যাক পছন্দ করে। অ্যাশ, হুম, এই গেল একটা এক ধরনের প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট সলিডের ভিতরে, সলিডের ভিতরে এটা হচ্ছে লেজার কাট বলে। আমি যদি একটু বুঝিয়ে দিই, এই যে সলিড, হুম, সলিডের ভিতরে লেজার কাট থাকবে। এই যে লেজার কাট, পায়ের এখান দিয়ে লেজার কাট করা থাকবে, এটাকে বলে লেজার কাট। এটারও ছয়টা কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটারও ছয়টা কালার থাকবে। এই লেজার কাট গেল। লেজার কাটের ভিতরেই আবার স্টোন থাকবে, লেজার কাটের ভিতরেই আবার স্টোন থাকবে। সেম জিনিসটাই আগে দেখাইলাম স্টোন ছাড়া, এটা হচ্ছে এক ধরনের স্টোন, পায়ের নিচে স্টোন থাকবে, লেজারের উপরে এই যে স্টোন থাকবে, লেজারের উপরে স্টোন থাকবে। সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এই স্টোনের প্লাজো যদি কেউ দিতে পারে। আমরা এই সর্বপ্রথম বাহির থেকে ইম্পোর্ট করছি লেজারের যে প্লাজোগুলো আছে সেগুলো, এটারও সেম ছয়টা কালার পাবেন, ছয়টা কালার পাবেন। যারা যারা রেট জানতে চান সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে আসতে পারেন ঢাকা কেরানীগঞ্জের আলম টাওয়ারের তৃতীয় তলা আহাদ কালেকশনে। এই একটা প্রোডাক্ট সব থেকে ভাইরাল প্রোডাক্ট, সব থেকে আমাদের বেশি সেল। এই যে প্লাজোর ভিতরে full body stone, full body stone. এই কালারটা আমি প্রত্যেকটা কালার উঠায় উঠায় দেখাবো। এই যে ফুল বডি স্টোন, প্লাজোর ভিতরে স্টোন করা, কি সুন্দর। এই প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার, প্রত্যেকটা মাল দেখাও। এবং প্রতিটা মালেই আটাইশ থেকে আটত্রিশ মাজা পর্যন্ত পড়তে পারবে, আটাইশ থেকে আটত্রিশ মাজা।
হুম, মেরুন কালারের ভিতরে স্টোনগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, এমন না যে আপনি নিয়ে গেলেন স্টোন উঠে গেল, এখানে পনেরো থেকে বিশটা ওয়াশের গ্যারান্টি আছে স্টোনের উপরে। হুম, একটা স্টোনের ভিতরে সলিডের ভিতরে স্টোন। তারপর এই একটা, এটা হচ্ছে জরির ভিতরে, যারা জরির ভিতরে এই প্রোডাক্টটা আরো আমরা আগেও বিক্রি করছি, এখন আবার নতুন করে আসছে। এই প্রোডাক্টটা যারা নিতে চান, এই যে জরি, জরি, এটা ছয়টা কালার অ্যাভেলেবেল থাকে। এই যে জরি থাকবে, পুরো বডিতে জরি থাকবে। হুম, পুরো বডিতে জরি থাকবে। এটা ছয়টা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, আর চারটা কালার এখনো বের করা হয় নাই বান্ডিল থেকে। এই যে দুইটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে জরির ভিতরে। তারপর যে প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এটার যেমন বৈশিষ্ট্য হয়েছে, এটা এক বান্ডিলে বারো পিস থাকবে, বারোটা প্রিন্ট থাকবে, বারোটা প্রিন্ট। যেমন এখানে আমার প্রিন্ট খোলা আছে একটা, দুইটা, তিনটা, এই চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা প্রিন্ট খোলা আছে, আরো ছয়টা প্রিন্ট হবে। এক বান্ডিলে বারো পিস থাকবে, বারোটা প্রিন্ট থাকবে। এই একটা, আরো অনেক অনেক প্লাজো আছে। হুম, আমি জাস্ট অল্প কিছু শর্ট ভিডিওতে আমরা আপনাকে প্রোডাক্টটা দেখাইলাম। যারা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা শোরুমে আসতে পারেন। এই একটা লাস্ট এটা দেখাই দিলাম। হুম, এটারও সেম ছয়টা কালার থাকবে, ছয়টা কালার থাকবে, ছয়টা কালার থাকবে। প্রত্যেকটা মালে এই যে এরকম সফট হবে, আমার হাতে যারা নিলেন বুঝতে পারবেন, এরকম সফট হবে, সফট, প্রত্যেকটা মাল সফট হবে। এই যে একটু যদি একটু ডিসপ্লেতে দেখায় দাও, একটু ডিসপ্লেটা ঘুরে পুরোটা দেখায় দাও, ডিসপ্লেতে পরানো আছে, প্রত্যেকটা মাল দেখায় দাও, ডিসপ্লেতে পরানো আছে। ডলগুলা সেট আপগুলা দেখায় দাও। যেমন আমি যে এই প্রোডাক্টগুলো দেখাইছি, এই যে প্রোডাক্টগুলো দেখাইছি, এই যে প্লাজু, এই যে প্লাজু, হুম, আবার জিন্সের প্লাজু যারা চাচ্ছেন, এই যে জিন্সের প্লাজু, এই যে প্লাজু, এই যে স্টোরের প্লাজুটা, হুম, তারপর যে প্রিন্টের, ওই যে প্রিন্টের প্লাজু, হুম, তারপরে যে এই পাশে যদি আসো, এই যে রেড কালারটা, এই যে রেড কালারটা, রেড কালারটা, এই যে প্রিন্টেরটা, হুম, যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই। আর তাছাড়া আপনারা যারা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের, তারা আপনারা অবশ্যই জানেন আমরা কি কি বিক্রি করি। আমরা এসেছি বাচ্চা থেকে বড়, দুই থেকে দুই বছর থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত, দুই বছর থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত বাচ্চা যেই থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার থেকে শুরু করে jeans, gabardine, full pant, jeggings, leggings, all সব কিছু আমরা বিক্রি করে থাকি। যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসুন ঢাকা কেরানীগঞ্জের আলম টাওয়ারের তৃতীয় তলায় Ahad Collection।